আমরা তো খুব বেছে বেছে কাজ করি, আমরা যেই সেই কাজ করি না। বাবা, তোমাদের কাছে তো কাজই যায় না।
অপু বিশ্বাসের হাতে কোনো কাজ নেই, শুধু সবাইকে শুনিয়ে বলে আমি এখন থেকে বেছে বেছে কাজ করব। আরে ভাই, কাজ পেলে কি কেউ ছেড়ে দেয়? হ্যাঁ প্রিয় দর্শক, এমনই একটি কথা কিছুদিন আগে একটি অনুষ্ঠানে এসে বারিশা হক অপু বিশ্বাসকে খোঁচা দিয়ে বলেছে। প্রিয় ভিউয়ার্স, এ নিয়ে ক্ষুব্ধ হয়ে শাকিব খান কি বললেন বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দুদিন আগেও অপু বিশ্বাস ছিল বারিশা হকের খুব কাছের মানুষ, কিন্তু হঠাৎ করে এখন অপু বিশ্বাসকে একদমই সহ্য করতে পারে না বারিশা হক। অথচ এই অপু বিশ্বাসের জন্যই বারিশা হক সবার সামনে পরিচিত হয়েছে। বারিশা হক অনলাইনে শুধুই ছিল একটি ব্র্যান্ড প্রমোটার। অপু বিশ্বাসের সাথে চলাফেরা করে সবার নজর কেড়েছে বারিশা। আর এখন কথায় কথায় সেই অপু বিশ্বাসকে অপমান করতে ছাড় দেন না বারিশা। কিছুদিন আগে বারিশা হক একটি অনুষ্ঠানে এসে বলেছে অপু বিশ্বাস নাকি ফুটানি করে, তার হাতে কোনো কাজ নেই, কিন্তু সে সবাইকে শুনিয়ে বলে সে এখন থেকে বেছে বেছে কাজ করবেন, সে নাকি অনেক কাজ ফিরিয়ে দেয়।
আমরা তো খুব বেছে বেছে কাজ করি, আমরা যেই সেই কাজ
অনেকটা অপমানের স্বরে অপু বিশ্বাসকে এ কথা বললেন বারিশা। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় অপু বিশ্বাসের ভক্তরা বারিশা হকের প্রতি ভীষণ ক্ষেপে গিয়েছে। অপু বিশ্বাসের ভক্তরা বলছে যে অপু বিশ্বাস বারিশা হককে রাস্তা চিনিয়ে এতদূর নিয়ে এসেছে, আজ সেই অপু বিশ্বাসকেই কিভাবে অপমান করে কথা বলছে বারিশা। বিষয়টা খুব লজ্জাজনক ও কষ্টকর। বারিশার এই কথার পরিপ্রেক্ষিতে অপু বিশ্বাসের কাছে প্রশ্ন করা হলে অপু বিশ্বাস বলেন, এসব নিয়ে আমি কথা বলতে চাই না। আমি কার জন্য কি করেছি সেটা একমাত্র আল্লাহ তাআলা জানে। আমি আমার কাজ নিয়ে ব্যস্ত থাকতে চাই, কারো উটকো কথা নিয়ে মাথা ঘামানোর সময় আমার নেই। যে যা বলে শান্তি পায় পাক। আমি আমার জায়গা থেকে স্ট্রং আছি এবং সবার কাছে ভালোবাসা নিয়ে, সম্মান নিয়ে বেঁচে আছি। সাথে আমার পরিবারও আমাকে যথেষ্ট সম্মান ও ভালোবাসে। আমাকে নিয়ে কে কী বলল এ নিয়ে মাথা ঘামানোর কোনো সময় আমার নেই। আমি আমার পরিবার নিয়ে দিব্যি ভালো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমাকে নিয়ে যে যাই বলুক না কেন এর উত্তর আমার ভক্তরাই আমার হয়ে দিয়ে দেয়, আমার কিছু বলতে হয় না। আবার শাকিব খানও কোনো এক সময় বলেছিল অপু বিশ্বাস খুব নরম মনের মানুষ, সহজেই সবার ফাঁদে পা দিয়ে ফেলে এবং সবাইকে বিশ্বাস করে নিজেই এক সময় সে ফাঁদে আটকা পড়ে যায়। তাই অপু বিশ্বাসকে শাকিব খান পরামর্শ দিয়েছিল সব সময় নিজেকে সেফ রাখতে আর হুটহাট করে কাউকে বিশ্বাস না করার পরামর্শ দিয়েছিল তার স্বামী সুপারস্টার শাকিব খান। প্রিয় ভিউয়ার্স, বারিশা হক অপু বিশ্বাসকে অপমান করলো, এ নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে তা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।